চেহারা ঝকমক করতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতকে জান্নাতে যাবার জন্য এই অবস্থায় ডাকা হবে যখন তাদের চেহারা ওযুর কারণে ঝকমক করতে থাকবে, সব অঙ্গ প্রত্যঙ্গ চমকাতে থাকবে। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এই উজ্জ্বলতাকে বাড়াতে সক্ষম সে যেন তাই করে। মিশকাতুল মাসাবিহ 290। শোকার্তদের সান্ত্বনায় বলবে, ইন্না লিল্লাহি মা আখযা ওয়া লাহু মা আতা ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালিম মুসাম্মা আল তাসবির ওয়াল তাতাসির। নিশ্চয় যা নিয়ে গেছেন আল্লাহ তাআলারই, যা কিছু প্রদান করেছেন তাও তার। তার কাছে সব কিছুই একটি নির্দিষ্ট সময় রয়েছে। কাজেই সবর করা এবং এর আশা করা উচিত। বুখারী 2/80 নম্বর 1280, মুসলিম 2/636 নম্বর 923। রাসূল আল্লাহ বলেছেন, জিনাকার যখন জিনায় লিপ্ত হয় তখন সে মুমিন থাকে না। কেউ যখন মদ পান করে তখন সে মুমিন থাকে না। যে চুরি করে চুরি করার সময় মুমিন থাকে না এবং কোনো ছিনতাইকারী এমনইভাবে ছিনতাই করে যে মানুষ তার দিকে অসহায় হয়ে তাকিয়ে থাকে, তখন সে মুমিন থাকে। সহিহ বুখারী 6772। হারিসা ইবনু ওয়াহব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুশ্চরিত্র, মন্দ স্বভাব ও কঠোর ভাষা ব্যবহারকারী জান্নাতে প্রবেশ করবে না। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 5080, সহিহ আবু দাউদ 4801, সহিহুল জামি 7669, সহিহ আত তারগিব 29022। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাউকে মসজিদে বেচা কেনা করতে দেখলে বলবে, আল্লাহ তোমার এই ব্যবসায় তোমাকে লাভবান না করুন। এইভাবে কাউকে মসজিদে হারানো জিনিস অনুসরণ করতে দেখলে বলবে, আল্লাহ তা তোমাকে ফেরত না দিন। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 733, সহিহ তিরমিজি 1321, ইরওয়া 1295, দারিমি 1441। পাঁচ সূরার আমল। কুল আইয়ুহাল কাফিরুন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস।
হযরত জুবাইর ইবনে মুতাইম রাদিয়াল্লাহু আনহু হইতে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলিলেন, হে জুবাইর, তুমি কি উহা পছন্দ করো যে যখন তুমি সফরে যাও তখন তোমার অবস্থা তোমার সকল সঙ্গীগণ অপেক্ষার উপর ও তোমার পথের সর্বাপেক্ষা বেশি হয়? মুনাজাত: আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ইবাদাতিক। আল্লাহ, আমাকে সাহায্য করুন যেন আমি আপনার জিকির করি, আপনার শুকর করি এবং উত্তম রূপে আপনার ইবাদত করি। আবু দাউদ হাদিস নাম্বার 1522 ও নাসাই কোবরা হাদিস নাম্বার 9857। হাদিসটি বিশুদ্ধ। পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তোমার পক্ষ থেকে তা আদায় করে দেবেন এবং তোমাকে ঋণ মুক্ত করবেন। দোয়া: আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদালিকা আম্মান সিওয়াকা। হে আল্লাহ, আপনি আপনার হালাল প্রদান করে আমাকে হারাম থেকে রক্ষা করুন এবং আপনার দয়া ও বরকত প্রদান করুন। আমাকে আপনি ছাড়া অন্য সকলের অনুগ্রহ থেকে বেমুখ করে দিন। রেফারেন্স হাসান তিরমিজি 3563। বিড়াল। এক নারী একটি বিড়ালের কারণে জাহান্নামে গিয়েছিল। সে তাকে বেঁধে রেখেছিল। সে তাকে খাবারও দেয়নি, ছেড়েও দেয়নি, যাতে সে জমিনের পোকামাকড় খেতে পারত। সহিহ বুখারী 3318।